আপনি কি কোনো কিছু শুরু করতে গিয়েও শুরু করতে পারতেছেন না? আজকে করব, কালকে করব, পরশুদিন করব, এভাবে করতে করতে আপনার জিনিসটা শুরুই করা হচ্ছে না। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা যখন কোনো কাজ করার চিন্তা করি, তখন ওটা নিয়ে চিন্তাই করতে থাকি, ওটা নিয়ে ভাবনাই করতে থাকি। বাট আমাদের বিষয়টা এরকম হওয়া উচিত, আমরা বিষয়টাকে সম্পর্কে জানবো, জানার পরে জাস্ট অ্যাকশন। যেহেতু আমি এই কাজটা এর আগে করিনি অথবা এর আগে করছি, যা করছি করছি, বাট জাস্ট অ্যাকশন। আপনি ফুললি কাজে নেমে যাবেন। যদি আপনি নতুন করে পড়তে বসেন বা নতুন একটা জিনিস শিখবেন, তাহলে 1 ঘন্টা আগে পড়েন। পড়ার পরে এবার যে পড়া হয়েছে ভালো জানেন, তার কাছে জিজ্ঞেস করেন যে ভাই আমার পড়াটা ভুল হয়েছে না সঠিক হয়েছে, তো আমার এই সিস্টেমটা কাজ করছে না অন্য সিস্টেম। সেম ভাবে আপনি যদি কোনো কাজ করতে চান, আপনার এই কাজটা আপনি একদিন কাজ করেন, 2 দিন করেন, 3 দিন করেন, 3 দিন করার পরে এখন যখন যে এক্সপার্ট তাকে আপনি তখন দেখাবেন যে ভাই আমার কাজটা হয়েছে কিনা, তখন সে আপনাকে বলবে যে ভাই আপনার কাজটা হয়েছে বা হয়নি, অথবা এভাবে না করেন ভাই এভাবে করলে ভালো হয়। আর যখন আপনি কোনো কাজই করেননি, তখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার কাজটা সঠিক হয়েছে না ভুল হয়েছে? তখন আপনি থিঙ্কিং, আপনার চিন্তার মধ্যে পড়ে থাকবেন। বাট জাস্ট কোনো কিছু শুরু করতে চাইলে শুরু করে দেন, মানে কোনো কিছু চিন্তা করার দরকার নেই, যা হওয়ার হবে, একটা কিছু তো হবে অ্যাটলিস্ট। তো শুরু করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।